Nashipur rail bridge load capacity test এবং স্পিড টেস্ট চলছে এই মুহূর্তে। নসিপুর রেল ব্রিজের ডবল ডিজেল লোকোমোটিভ দিয়ে দশটা লোডেড ববিয়ান গাড়ি একদম লোড ক্যাপাসিটি এবং স্পিড টেস্ট চালাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের ভেতরে প্রবেশ করবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একদমই দেখতে পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য। Nashipur rail bridge load capacity test চলছে স্পিডে, একদমই ব্রিজের ভেতরে প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। Nashipur rail bridge load capacity test এবং স্পিড টেস্ট, ব্রিজের ভেতরে স্পিডে প্রবেশ করছে গাড়ি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং লাইভ সেশন শেয়ার করুন। অসাধারণ দৃশ্য। নসিপুর রেল ব্রিজের ভেতরে এই মুহূর্তে প্রবেশ করলো দ্রুত গতিতে গাড়ি, একদমই ডবল ডিজেল লোকোমোটিভ, সঙ্গে দশটা লোডেড ববিয়ান পাথরের গাড়ি। নসিপুর লাইনে ব্রিজ লোড টেস্টের জন্য দেখতে পাচ্ছেন ডবল ইঞ্জিন নিয়ে ছুটছে একদম নসিপুর রেল ব্রিজের পথে। গাড়ি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। একশো তেতাল্লিশ রেলগেট, একশো চুয়াল্লিশ রেলগেট পার করে একদম সোজা ছুটবে ডাইরেক্ট। দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের দিকে ব্রিজ লোড টেস্ট হবে, তার জন্য দশটা ফুল লোডেড ববিয়ান দেখতে পাচ্ছেন, দশটা ফুল লোডেড ববিয়ান নিয়ে একদম ডবল ইঞ্জিন সামনের দিকে এগোচ্ছে, ধীরে ধীরে চলে যাচ্ছে একদম নসিপুর রেল ব্রিজের দিকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং শেয়ার করুন। অসাধারণ দৃশ্য। ব্রিজ লোড টেস্টের জন্য এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে গাড়ি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের ভেতরে লোড টেস্টের জন্য এই মুহূর্তে পাথর ভর্তি গাড়ি একদম ব্রিজের ভিতরে প্রবেশ করছে। অসাধারণ দৃশ্য। Nashipur rail bridge load capacity test complete করে গাড়ি ব্রিজের ভিতর থেকে দ্রুত এলো।